জনগণের বিজয়কে ধারণ করে রাখার উদ্দেশ্যে এই এই গণভবনকে জাদুঘরে পরিণত করা হবে পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন বিষয়ে সেটা পরবর্তীতে আলোচনা হবে একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি যে গণভবন নামে যে বাসভবনটি প্রধানমন্ত্রীর বাসভবনটি ছিল সেটিকে জুলাই গণভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে রূপান্তর করা হবে এবং যেহেতু ছত্রিশে জুলাই অথবা পাঁচই আগস্ট জনগণ এটি জয় করেছে এবং অনেক রক্তের এবং আত্মত্যাগের ভিতর দিয়ে আমরা কিন্তু এই পাঁচই আগস্টের মুহূর্তটি পেয়েছি ফলে সেটি জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া এবং জনগণের বিজয়কে ধারণ করে রাখার উদ্দেশ্যে এই এই গণভবনকে জাদুঘরে পরিণত করা হবে এবং এটি শুধু বাংলাদেশেই নয় আমরা পৃথিবীর বুকে একটি নিদর্শন হিসেবে রাখতে চাই যে যে কোনো স্বৈরাচারী ফ্যাসিস্ট উনি রাষ্ট্র নায়কদের আসলে কি পরিণত হয় এবং জনগণই যে আসল মালিকানা এবং ক্ষমতার মালিক সেই বিষয়টিকে একটি নিদর্শন হিসেবে পুরা পৃথিবীর মুখে রাখার জন্যই আমরা এই গণভবনটিকে জুলাই গণভ্যুত্থানের স্মৃতি জাদুঘরে পরিণত করার সিদ্ধান্ত নিয়েছি সরকারের পক্ষ থেকে এবং সেই উদ্দেশ্যে আজকে আমাদের প্রাথমিক ভিজিট ছিল যেখানে আমরা এখানে যারা দায়িত্বরত আছেন গণপূর্ত এবং স্থাপত্য বিভাগের দায়িত্বশীল তাদের সাথে কথা বলেছি তাদের থেকে আমরা প্রাথমিক পরামর্শ নিয়েছি এবং আমাদের আকাঙ্ক্ষাগুলো বলেছি যে আমরা কীভাবে দেখতে চাই এবং একটি ফর্মাল কমিটি করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে আগামীকালের মধ্যেই কমিটিটি হয়ে যাবে কমিটি হলে হয়তো নেক্সট সপ্তাহ থেকে আমরা কাজ শুরু করবো এবং বলা হয়েছে যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা এটি উদ্বোধন করতে পারি সেজন্য খুব দ্রুত গতিতে কাজ সম্পাদন করা কমিটিতে যারা বিশেষজ্ঞ রয়েছেন স্থাপত্য সাথে জড়িত এবং জাদুঘর বিশেষজ্ঞ এবং যারা আর্টিস্ট রয়েছেন তাদের থেকেও এবং আমরা বিদেশে যারা রয়েছে জাদুঘর বিশেষ বিশেষজ্ঞ বা এরকম অব্যুত্থানের স্মৃতি জাদুঘর করার অভিজ্ঞতা রয়েছে তাদের সাথেও যোগাযোগ করার পরামর্শ নেওয়ার জন্য বলা হয়েছে এই যে ছত্রিশ দিনের যে অভ্যুত্থান সেই অভ্যুথানে সামগ্রিক স্থিতিটা থাকবে দিনলিপিতে থাকবে আমাদের যে শহীদ যারা হয়েছে এই আন্দোলনে তাদের স্মৃতি থাকবে তাদের তালিকা থাকবে এবং এই আন্দোলন ছাড়াও গত ষোলো বছরে আমরা এই অভ্যুত্থান থেকে তো একটা ষোলো বছরের একটা লড়াইয়ের একটা মুহূর্ত আমরা পাঁচই আগস্টে পেয়েছিলাম এই পুরো ষোলো বছরে যে আমাদের যেই নিপীড়ন হয়েছে যারা খুন হয়েছে তাদের তালিকা থাকবে এবং যাদের বিচার বহির্ভূত হত্যা হয়েছে এই সকল বিষয়গুলোর একটা রিপ্রেজেন্টেশন থাকবে এবং যেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি এই যে স্থাপত্য যে এখন ভগ্নাবশেষ অবস্থায় আছে সেটিকে সর্বোচ্চ সে অবস্থায় রেখে আমরা হচ্ছে এই জাদুগতি করা হবে এবং এখানে কিছু ডিজিটাল রিপ্রেজেন্টেশন থাকবে আমরা এই ভগ্নাবশেষগুলো রেখে আমরা কিছু ডিজিটাল কার্যক্রমের মাধ্যমে জাদুগতি থাকবে এবং পুরো ষোলো বছরের আমরা একটা চিত্র সেখানে তুলে ধরার চেষ্টা করি পরবর্তী প্রধানমন্ত্রীর বাসভবন বিষয়ে সেটা পরবর্তীতে আলোচনা হবে এখন আমাদের প্রধান উপদেষ্টা রত্নমোহন দিবস এখানে আছেন আর হচ্ছে এখন দেখতে পেয়েছি যে এখানে প্রচুর দেওয়াল লিখন আছে তারা তাদের খুব প্রকাশ করেছে এবং এখানে অনেক মানে ফার্নিচার আসবাবপত্র যেগুলো হচ্ছে লুটপাট হয়েছিল সেগুলো কিন্তু মানুষ আবার গেছে সেগুলো সংরক্ষণ করা হয়েছে এবং আটজন রয়েছে মানুষের ফোনের ভূমি প্রকাশ পুরা বিল্ডিংটা চারিদিকে আসলে ছড়িয়ে রয়েছে আমরা চেষ্টা করব সেই ক্ষোভগুলোকে যথাসম্ভব ইনটেক রেখেই যাদের করে কার্যক্রম